শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন বছরের নতুন দিনটি এই যে শুরু করলাম। এখন বাজে কটা, এই ধরো 9:45 মতন বাজে। আর এই দেখো সকালের ভিডিওটা, সকালের কাজ মাজ আর দেখাতে পারলাম না। তো আমার স্নান করা হয়ে গেছে, দেখেছো শাড়ি টাড়ি পরেছি, আর এগুলো সব ধুয়ে টুয়ে মেলে দিচ্ছি। আজকে কিন্তু আর জামা কাপড় কিছু কাচিনি, তো আমার ঘর দোর মোছা সব কাজই হয়ে গেছে। তো এখন শাড়ি পরেছি কেন বলো তো বন্ধুরা, আমি এক জায়গায় যাব। তো আমাদের ছোটো জায়ের সাথে আমার ওই যে পুচকুটা আছে না, ওটার হেলথ সেন্টারে নিয়ে যাবে। ওর আজকে ইঞ্জেকশান আছে তো 9 মাসের, তাই। আর এই যে মেয়ের প্যান্টটা জানো তো এঁটো করে ফেলেছি, নাহলে মেয়ের প্যান্টটা আজকে ধুতাম না। এদিকে বাথরুমে একটা নাইটি পরে রয়েছে, কালকে আমি যেটা পরেছিলাম, তো আজকে আর কাচতে পারলাম না, থাক ওটা, কালকে সকাল সকাল সব কেচে দেবো। আর আজকে দেখেছো ওখানে জায়গা হলো না, তাই এদিকেই নিয়ে আসলাম স্যাট আর ব্লাউজটা মেলার জায়গা হলো না। শাড়ি পরলে কিন্তু ভালোই লাগে, কিন্তু শাড়ি না পরলে এখন বিশাল অসুবিধা হয়। কতদিন শাড়ি পরে বাড়িতে কাজ করি না, তো শাড়ি পরলে না শাড়ি যেন আবার সকাল মানে একটু শুলে বা একটু বসলে টসলে না একদম কেমন হয়ে যায়। আর নাইটি পরে বেশ চলাফেরা খুবই সুবিধা, কাজ করা। আর এই দেখো আমি যাচ্ছি, তো আমার মেয়ে আছে, আমার ছোটো মেয়ে আছে। আর এই দেখো হেলথ সেন্টার তো চলে এসেছি। আর এই দেখো আজকে আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে কাকি শাশুড়ির ঘরে খাবে, কাকি শাশুড়ি রান্না করছে, ওরা ফিস্টি করছে। আর এই যে যা দিয়ে যে ওদের ফিস্টি হবে। তো আরও ননদ টনদ থাকার কথা ছিল, ওরা আবার সব বর্ধমানের দিকে সেই রসুনপুর গ্রাম বলে, ওখানে সেই ইয়ে আছে, পার্ক আছে, ওখানে সব বেড়াতে গেছে। তাই বলছে কি করবো না, না ওদেরকে নিয়েই করবো। তো আমার দুই মেয়ে আরও পাশের বাড়ি যে তাঁত আছে আমাদের পেছনে যে কারখানাটা, ওদের বাড়ির দুটো ছেলে আর একটা পুচকে আছে, আর কাকিরাই সবাই মিলে করছে। আর আমি এসে মুড়ি খেয়ে নিয়েছি কটা, জানো তো, তো চা আর মুড়ি খেয়ে নিলাম। আর সকালে তো চা খেয়েছি। আর আজকে ধরো ভাত, তো কালকের তরকারি ছিল দেখেছো, মাংস রেখে দিয়েছিলাম, তো মেয়ে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আর মেয়েরাও খেয়ে নিয়েছে মাংস দিয়ে ভাত দিয়ে। সকালে যে ভাত করেছি, শুধু ভাতই করেছি সকালে। আর এই দেখো এখন আমি রান্না বসাবো, তো ভাবছিলাম করবো না, আবার ভাবছি না তাহলে আমার সেই পরে করতেই হবে। তো আমিও দুটো খেয়ে নিয়ে আবার ধরো তোমাদের দাদা ভাই এসে ভাত খাই তো, না হলে কিন্তু আমি করতাম না। দুটো ভাত দিতে হয়, সে বেশি খায় না, অল্প দুটো খায়, কিন্তু ওই দুটো না খেলে পারে না হয় না। আর এই দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, চিমটা বসিয়েছি। আর এই যে আজকে না কপিটা আর ভাপ দেওয়া হলো না।
তো 5 টাকা করে কপিগুলো কিন্তু ভালোই হয়েছে, কপিটা একদম মানে সুন্দর, দেখো। তাও তো এইটা সবার থেকে ছোট। আজকে আর ভাজা করলাম না। তো দেখো আমার কপির ঝোলটা ফুটছে, আর খানিকটা হবে তাহলেই হয়ে যাবে। আর এই দেখো কপিটা হয়ে গেছে, শুকনো শুকনো করেই করেছি। তো মেয়েরা দেখো না ভাত না খেলে ভালো লাগে, বছরের প্রথম দিন আমার মেয়েরা ঘরে খাচ্ছে না। তো সকালে খেয়েছে, আবার রাতে খাবে, ওর ঠামা বলেছে। আর এই যে আমি এখন কটা খেয়ে নেবো। তো প্রথম হাঁড়ির ভাত না ভালো লাগে না খেতে, দিয়ে কটা আমি ওদের জন্য সরিয়ে তুলে থুয়ে দিই আগে, তারপরে আমি বেড়ে নিলাম, তারপরে আবার ওই ভাত কটা হাঁড়ির মধ্যে থুয়ে দিলাম। আর আমি আগে ভাজা দিয়ে খেয়ে নেবো, তারপরে বা হাতে করে একটু তরকারি তুলে নেবো পরে। আর এই যে আমি না ভাত খেতে বসলে আগে ঠাকুরের একটু প্রণাম করে নিই, যে অন্নপূর্ণা ঠাকুরের ডেকে বা গোবিন্দর ডেকে একটু মানে অভ্যাস হয়ে গেছে জানো। আর এই দেখো থালার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো থালাটা ধুয়ে নিই। তো একটাই থালা, আর দেখেছো এই যে একটা বাটি, দুই একটা বাসন, আজকে আর বাসন হয়নি এই বেলা। আর ভাত করে না গ্যাস মুছে নিয়ে তরকারি করেছি। নিরামিষ রান্নলে আমি এটাই করি। আজকে নিরামিষ করলাম, মেয়েরা খেলো না, আর ভাবছি আর পেঁয়াজ টিয়াজ নেই, পেঁয়াজ নেইও, আর মাছ টাছ আজকে আর নিইও নি। রোজ রোজ মাছ খাওয়া কি আমাদের সম্ভব? তাও কয়দিন ধরে ধরো খাওয়াই, যে কালকে মাংস খাওয়া হলো কতগুলো পয়সা। তারপরে মেয়ের বই আনতে হবে জানো, আজকে থেকে তো বড় মেয়ে পড়তে গেছে, পড়া শুরু হলো, তা ওর বই সব কিনে দিতে হবে, ছোটোটার ভর্তি, ওর অবশ্যই ওর মাস্টার বলেছে বইটা তাড়াতাড়ি করে কিনে দিতে। আর এই যে আমি এইগুলো ধুয়ে নিই। তো তোমাদের দাদা ভাই যদি একটা কাজ না বাদাবাদি পেতো তাহলে বেশ ভালো হতো। তো আজকে সকালে একজন ফোন করেছিল, ঠাকুর ঠাকুর করে যদি কাজটা হয় হচ্ছে কলকাতার ওইসব দিকে বেশ কাজ মাজ হলে না ভালো হয় জানো। বাদাবাদি যদি খেয়ে দিয়ে যদি আমার মাইনাটা পাই তাহলে আমার এদিকেও সংসারটা চলে যায়, মেয়েগুলোরও বেশ লেখাপড়াটা ঠিক মতন হয়ে যায়। আর এই যে যান না চার মানে খেয়ে দিয়ে মানে ইয়ে সংসার চালাতে কষ্ট হয়ে যায়, আর পয়সাটা ঠিক মতন দেয়ও না। ঠিক মতন দিয়ে দিলে পারে আর কতদিন মানে ধার দিনাতেও মানে ইয়ে পড়ে গেছি অতিরিক্ত, তার মধ্যে যদি আমি কাজটা করতে পারতাম। আর এই যে ধোয়া হয়ে গেছে, এখন থালা বাসনগুলো ধুয়ে দেবো। আর এই দেখেছো মেয়ে বসে রয়েছে, দিয়ে ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম। তো একবারে গুছিয়ে গাছিয়ে নিই, একবারে গুছিয়ে গাছিয়ে নিয়ে বসবো। আর এই দেখো এই পেটিটার মধ্যে আমার মেয়ে দেখেছো কত কাগজপত্র এর মধ্যে সব ভরে দিয়েছে বড়টা। তা যেন বিশাল উৎপাত করে ইঁদুরে জানো তো। আমি বলি মনা এইসব রাখলে ইঁদুর, এই যে বাইরে রাখলে বিড়ালে, ঘরে তুললে ইঁদুরের উৎপাত। আর এই যে আমার ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেল, কতগুলো কোটনা রেখে দিয়েছি জানো, ফ্যানটা দিয়ে আসা হয়েছে, কোটনাটা দিয়ে আসা হয়নি। ফ্যানটা ছোটো মেয়ে দিয়ে এসছে, এখন আমি কোটনাটা দিয়ে আসি, তারপরে আসার সময় একবারে জামা কাপড় কটা তুলে নিয়ে আসবো।
আর এই যে আমি যাচ্ছি দেখছো তো, আমাদের এই যে সোজাসুজি ওই যে রাস্তা সোজাসুজি একটা পাঁচিল দেখছো, তার আগেই আমাদের ওই যে রাস্তা, এদিকটা যতটা সামনেও ততটা। ওই যে একটা ছেলে দেখলে ওই দিকটা দিয়ে গেলে বাগান মন্দির, আর এই পাশটা দিয়ে গেলে রাস্তা। এই যতটা আমাদের বাড়িতে ওই অবধি দেখলে অতটাই রাস্তা, সামনে কাছেই রাস্তা। আর এই যে জামা কাপড় কটা তুলে নিলাম। তো আমাদের পেছনে যে তাঁতালা বাড়ি, তারপরে একটা বাড়ির পরেই দোকান, সব রাস্তা মানে আমাদের সোজাসুজি রাস্তাটা হয়নি বলে একটু ঘুরতে হয়। আর এই যে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম। আর জানো তো আমার ক্যাথার উষারটা কিন্তু লাগানো হয়নি, ক্যাথার উষারটা দিকে বিকালের দিকে লাগাবো, সকালে সময় পাইনি, লাগাতে পারিনি। এখন আমার সেই মোবাইল নিয়ে বসে থাকতে আমার দিন কেটে যায়। আর এই যে এইগুলো সব শুকিয়ে গেছে, ভেজা ভেজা ছিল সব ছাড়িয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। ওপরেও কতগুলো আছে শুকিয়ে গেছে, সব এইগুলো ঢপের মধ্যে করে থুয়ে দেবো। আবার যখন ওইগুলো কাচবো তখন এইগুলো লাগিয়ে নেব। আর এই দেখো আমার কাজ মাজ ছাড়া হয়ে গেছে, মেয়েরা এখন খেলতে যাবে। আর একটু শুয়েছিলাম, তো তোমাদের দাদাভাই এসছে, গাছটা বললাম আজ বেলা বেলায় চলে এসছে, দেখেছো? এরকম বেলা বেলায় আসলে না সত্যিই ভালো হয়। আর কি মশা দেখেছো, বাপরে বাপ, পিঠটা একদম মশায় চেকে ধরছে। আজকে বলে মাটি যে কলমের গর্ত করেছিল, সেই মাটি ঘরে ভরলো, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। তো গাছটাই দেখো এসছে, আমি বললাম গাছটা বসিয়ে দাও, না হলে এবারে এমনিই ছোটো মেয়ে অস্থির করে দিচ্ছে যে ও পেয়েছে না। আর এই দেখো আমার হাতে এত যন্ত্রণা করছে না, হাতটানে থাকতে পারছি না। এই হাতে জানো তো আমি ইয়েতে মোটর সাইকেলে না গুঁতো খেয়েছিলাম, ওই তারপরের তে হাতটা আমার এত যন্ত্রণা করে না, মানে আমি পারি না থাকতে, মাঝে মাঝে এত যন্ত্রণা করে। তো মানে এই আর এই বছর পুজো গেলে না, তার আগের বছর আর পুজোর সময় আমাদের রাস্তার সামনেই মানে এমন করে একটা ছেলে বাচ্চা কাচ্চাদের সব মোটর সাইকেল চালায় এসে আমার হাতের পাড়ে দিয়েছে একবারে। আর এই যে চাটা খেয়ে তোমাদের দাদাভাইকে ভাত দিচ্ছি, তো সন্ধ্যে টন্ধে দেওয়ার পরেই তোমাদের দাদাভাইকে ভাত দিলাম। আর দেখেছো তোমাদের দাদাভাইয়ের বসা এইরকমই বলে বলে ইয়ে করে, মানে খুব বলে বলে বসে আগা গোড়ায়। আমি বিয়ে হয়ে এসে আমাদের সেই আসলে যখন আসলাম না আমার কাকি শাশুড়ি, তখন তো ফিরির পাড়েও এরকম করে বসতো। এই দেখো বারে বারে বলে তারপরে ঠিক হয়ে বসলো, যে মেয়ে বলছে মা ভিডিও করছে তুমি ঠিক হয়ে বসো, এইরকমই অভ্যাস।
আর এই দেখো আমার ছোটো মেয়ে ছাত্র বন্ধুটা ঠিক করছে, তো ওর ছাত্র বন্ধুটা একটুখানি সেলাইটা খুলে গেছে, তো পাশের বাড়িতে নিয়ে এসে। আর এই দেখো আজকে বললাম দুটো বই নিয়ে আসতে, তো আজকে পয়সাটা পেয়েছে, ধরো খরচা হয়ে যায় থাকলে বাড়ি, তাই দুটো বই নিয়ে আসলো, সংস্কৃত বই দুটো, একটা ব্যাকরণ একটা সংস্কৃত। এখনও অনেক বই কিনতে হবে, ওই সহায়িকায় মানে 5টা না কটা বই, আমি অত মানে বললো তো 5টা না 6টা, যাই হোক কিনতে হবে সহায়িকা। আর এই যে তোমাদের দাদা ভাই এখন মলাট দিয়ে দিচ্ছে, দেখো তামাক পড়েছে, কটা পাতা ছিল নিয়ে বসলাম বানতে। এই তাও তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি দিচ্ছে, আর বছর যেন তোমাদের দাদাভাই ছিল না, আমি দিয়েছিলাম, সেই বাবা 2-3 দিন ধরে দিয়েছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই বলছে 5টা দিয়ে দেবে, আবার কালকে দেবে, আবার তারপরে ধরো কিনতে হবে। আর ছোটোটা রাগ হয়েছে, শুয়ে রয়েছে, কেন বলো তো, ওর না ইয়ে এনে দেয়নি, ওর শীষ আনতে বলেছিল, তখন আমার মার সাথে একটু কথা বলছিলাম ফোনে, তো ওখানে আর তোমাদের দাদার কাছে ফোন করতে পারিনি, দেখি চলে এসছে। ও রাগ হয়েছে, তখন থেকে সেই শুয়েই রয়েছে, এখন তো তাও একটু তাকিয়ে রয়েছে, তা এতক্ষণ একদম মুখ টুক ঢেকে শুয়েছিল। আর দেখো এখন রাত হয়ে গেছে, তো বিড়ি কটা আমি গুছিয়ে নিচ্ছি, ভাত দেবো খেতে। আর বসাই হয় না ঠিক মতন, আমার এই যে শরীরটা ঠিকই যায় না, তাই যে বানলাম যে সকালে কটা পাতা কাটবো, পাতা কেটে আবার সকালের দিকে সেরে সুরে বসবো। তাও তো এই যে ব্যথার জন্য মলম ভলিনি মুভ লাগাই দিল, আবার ব্যথার বড়ি খেলাম, তাও তো ব্যথাটা এখন একটু অন্যরকম হয়েছে, নাইলে আমার হাতটায় খুবই যন্ত্রণা করছিল। আর এই যে বাসনগুলো যে ধুয়ে থুয়েছিলাম, তো বাসনগুলো এখানে গুছানো হয়েছিল না, তো এখন গুছিয়ে থুয়েছি, দেখলে তো কেমন ফিরিটা পড়ে গেল। তাই পরিনি, ওটা আমার মা কিনে দিয়েছিল আমার বড় মেয়েকে চড়কের মেলা থেকে। আর থালা গিলাসগুলো লাগবে, এখন খেতে বসবো, তো ওগুলো ওপরে থুয়ে দিলাম, ওগুলো নিয়ে নিচে নামিয়ে নেব খেতে বসার সময়। আর অন্য দিন না বাসনগুলো বেশ দুপুরের দিকেই ধুয়ে দিই, আজকে সেই রাত হয়ে গেল বাসনগুলো ধুতেই। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, আমাকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে বন্ধুরা। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে নতুন একটা দিনে।